হুজুমে তারা না হরা না ধরি পনা না কেন আ
এ আমাদের বদনা পড়ে আছে না।
উজুমে তারা কেন হরা বাহির আমার দো
আরে তোর বহিনটাকে ফোন কর না, ফোন
বহিন তারা কেন হনা পনা হিনা হরে হিন্দ্রি গিরি
বহিনটাকে ফোন কর না।
इन्ना करा झुमरा झुमा लगाना पना तरफना
আচ্ছা
बुझे अरे अच्छा कहना ना रे तन कना चपपारे अरे आना कना तारी ताता कना ताता तारी। अरे आचा रे बातारी सातरी रे। अरे आतनरे बातले जाकेने में गृही करे। अरे हुजन गाना मुसा काना चाकाना रे। अरे तोरी दादा इना कहता पने सारी। अरे उधर से इना पतन सिकारी। हुजुमा हुजुमा हुजुमे इना कसना पना रे माँ बड़की बेटी हुजुमे तना हसना करना तो फोन करो, फोन करो ना।
হ্যাঁ বেটি, হ্যাঁ আরে ওকে ডাকতে হবে, বদনা পড়ে আছে না। আরে তুই ফোন কর, তোর কাছে বড় মোবাইল আছে।
फोन मोबाइल কই?
তোর বহিন আসেনি বটে?
এটা আমার বাপ নাকি?
হ্যাঁ।
বেটিকে ফোন লাগাই।
দিদি ফোন উঠায় না গে মা। হচ্ছে কেন গে? আরেকবার লাগ
হ্যালো হ্যালো
পাল্লা কথা নি দিদি, হুজুমা কেন
হ্যালো হুজুমে
হুজুমা তা কেন না বাধনা পারা পাই না কেন মাহার না দেখি
হ্যাঁ হিটিলে
তো টাবার ने मिला कना हर गे।
ঠিক আছে মুই আসছি।
আয় আয় আয়
হ্যাঁ ও চালাক না, আরে মোদের বাড়ির নাই ঠিকানা, আরে তুরুরুরু আরে মারাং মরু ও দিদিলু ঘরে চোর সন্ধাইল, ও দিদিল আমার ঘরে চোর সন্ধাইল। হুজুমে বাম চালা কানা, মোদের বাড়ির নাই ঠিকানা, হুজুমে বাম চালা কানা, মোদের বাড়ির নাই ঠিকানা।
এই
আরে তুরুরুরু মারাঙে মোরো, তুরুরুরু মারাঙে মোরো, হিও দিদিল মোদের ঘরে চোর সন্ধাইল, অ দিদিল মোদের ঘরে চোর সন্ধাইল। ওকে মাই
পালা কথা নি
বিটি আসছিস
জোহর লাগা মাগে মাগে মাগে
জহর জহর বেটি জহর।
আমা আরে গো আরে চন্দ তোর জামাইটা দিনে রাত ওকে মারছে, দিনে রাত মারছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে জামাইটা? দিনে রাত তো কামাচ্ছে আমার জামাইটা।
ওরে মা
কোথায় আছে, কোথায় আছে সে জামাইটা? জামাইটাকে দেখে নেবো। এ বাঁধনা পড়বে দিনে আবার বিটিটাকে দিন রাত মানে।
দিদিকে বুইন বেটা টাকা দেনা কেনা
থাম থাম কানছে কিনা? না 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 না,
এত ছাইলা হামাকে দিস গে।
লে লে তুই লে যা তো বেটা একটু মাসির কাছে যা। ওই দেখ, ওই দেখ তোর জামাই তো আগে থেকে চলে এসেছে। ওই দেখ, ওই দেখ।
এমরা জামাই আমার
আচ্ছা কি ব্যাপার জামাই?
আচ্ছা ঠিক আছে, আশীর্বাদ করছি। আচ্ছা আমার বিটিটাকে তুই রাত দিন মারছিস
বিটিটাকে, তোমার বিটিটাকে আমি মারিনি।
মারে নি?
না।
বিটিটা কহেছে কান্দে কান্দে যে তোমার জামাই
চিকনা বানাই দিব রে, এত তো সালে নিয়ে চিকনা বানাই দেবো,
রে গো, আমি কি বলবো ভাই, আমার তোর জামাই তো একটু ছাইরে বস, আমি মরে যাচ্ছি না, একটু ছাইরে বস।
কি হলো বেটি, কি হলো? ও
কি হলো?
কি হয়েছে বেটি, কি হয়েছে?
ওরে মা, তোর জামাই তো দিনে রাতে মদ খাচ্ছে, আর মদ খাইয়ে আসতে একটু ধর আমাকে, ধর আমাকে, ওঠার শক্তিটুকু পাই না।
হ্যাঁ
তোর জামাই তো খালি দিনে রাতে দারু খাচ্ছে আর আমাকে মারছে, আর বলছে শালি ছেলা লেব, শালি ছেলা লেব।
হ্যাঁ,
বলতো মা, এটা বড় বেটি, এটা সেজ বেটি, এটা বেটা কোলে আছে, একটা ফের পেটে আছে, আর মোরা ফের দারু খেয়ে বলছে শালি ছেলা লেব।
এইটাও কথা বলছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কথা বলছে। এ জামাই, তোর লজ্জা শরম নাই? শরম? হ্যাঁ, আরে তিনটা বড় বেটি হয়েছে, একটা ফের ছোট আছে, আর একটা ফের পেটে আছে।
আচ্ছা কি
চিকনা বানাই দিব রে জামাইদা। কি
মার
আমাকে তুই
ভেবেছি,
কিনে ওকে,
আমাকে
আর কি ভেবেছি চিকনা বানাই দেবো।
মার কিনে।
এই এই জামাই, এই এই, আমার বেটিটাকে আমার সামনে মারবি?
আমার
হ্যাঁ, সামনে, আমার সামনে মারবি বেটিটাকে?
এই আমি তোকে মানে কবে
আমার ঘরে খালি চিকনা।
থাম থাম, ধর ধর ধর।
কবে মারিয়েছি? কবে মারিয়েছি?
কিনে তুই আমাকে মারছি না?
কখন মারিয়েছি?
তুই দিনে রাত আমাকে দারু খাইয়ে মারছি না?
আমি তো না মারছি না।
তুই আমাকে মারছি না? হ্যাঁ, তুই আমাকে মারছি না? দেখবি এখন, দেখবি তুই, দেখবি তুই।
বিটি, বিটি কি হলো তোর? বিটি কি হলো? বিটি কি হলো? কি হলো রে? কি হলো? আরে পড়ে গেছে জামাই। মাকে, আরে ও মনে করে তোরা মারপিট করবি?
মা, আরে আরে গো, আরে গো,
আচ্ছা আমাকে কিনে তুই মারছিস?
ই ভাতারটা তো
আমার মা বলেছিল কি আমার বুড়ির পেটটা খালি রাখিস না কোনোদিন, এইটা করে বলছিল কি বছর বছর ছেলে নিবি।
হ্যাঁ, তোর মা বলিয়াছিল আমার এই জামাই আমার বেটির পেট খালি রাখবি না।
হ্যাঁ হ্যাঁ,
আরে মোরা এদিক তো আয়। আমার মা বলেছিল সব সময় খাবাই পড়াই রাখবি, যেন খিদা পেটে না থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তোকে বলেছিল, তোকে বলেছিল খালি পেটে ছেলা ধরতে। বলেছিল, বলেছিল।
আমাকে বলিয়াছিল যেন আমার বেটির পেট যেন খালি না থাকে।
এই জামাই, আমি ওটা কথা বলেছি যে আমার বেটি না খায়া যেমন না থাকে
এইটা এইটা হলো
আর আর তুই ঝগড়া করবি?
খালি পেটে।
আর আমি ঝগড়া করবো না।
কান তো ধর, কান তো ধর।
কান ধরব? হ্যাঁ ধরলাম।
ঠিক আছে
মা
এইটা এইটা হলো কাজবাজিয়া পাড়া।
ছাইরা দে, তোর তোর জামাই তো আর ঝগড়া করবে না।
আচ্ছা আর ঝগড়া করবে না।
যতই তোর বেটি যেমনি করছে ঠিকই করছে,
দাঁড়িয়ে বাটি, আজকে আমাদের বাদনা পড়া বাচ্চা বাটি।
থাক, যেমনি করছে ঠিকই করছে। তোরই দোষ, তোরই দোষ কে কি বলবো
বা হট।
দাদা, এইটা সাতালদের মোড়লের বাড়ি, শালা কাজবাজি আর দোল আছে সব।
দিদি, আসতে কি বলবো দিদি, আমার আমার ভাতার তো দারু খাইছে তো খাইছে দিদি, আমাকে মারছে তো মারছে, ফের আমার ভাতার আমাকে তো ভালোবাসে।
তোকে ভালোবাসবো না তো বাসবো
চল বস। এই মরল কে
চুল্লু টুল্লু খাগা
চুল্লু কই চুল্লু পাঠাইছি পাঠাইছি লিয়াই।
আজকে আমাদের বাদনা পরব, আমরা আজকে আনন্দ করব বটে।
তোর বড় বেটিকে পাঠাইছি কে?
আহ
এই মোড়ল
কি হলো বটে?
কি বলছে বটে?
এই কি বলছিস?
মোড়ল আমাকে চিনতে পারলি?
হ্যাঁ তোকে চিনতে পারলাম না।
হ্যাঁ, আমি রাজবাড়ির চাকর।
রাজবাড়ি চাকর, আয় ভিতরে আয়, ভিতরে আয় বটে।
রে ওরে মাগে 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 ওরে ওরে তুই কে আছিস?
No, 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 no.
ওরে তুই দূরে কেন যাচ্ছিস? আই রে গো দিদি, মনে হয় ছোড়াটা আমাকে পসিন করে নিয়ে আছে।
আমি কে আছি?
হ্যাঁ তুই কে?
আমি রাজবাড়ির সেপাই।
ছিট পিটাই তুই ছিট পিটাইছি? ওরে ছোট হিন্টিলে হিন্টিলে
শালা কি বলছে না বলছে চিটপিটাই। আরে সেপাই, রাজবাড়ির সেপাই।
ছিট পিটাই
আরে নকরি নকরি
রাজবাড়ির লোক রে।
শালা ধাতুরিয়া। আরে আমি রাজবাড়ির চাকর।
তো তুই আলি তো আলি কি নাই?
তোদের এটা কি হচ্ছে?
আজকে আমাদের বদনা প্রভাব আছে,
ও তো তোদের তোদের বদনা পরব আছে?
পাচাই বনেছে, চুলু বনেছে, সুকরি ঝিল বনেছে। তবে শোন, তুই যখন আলি I I বস বস কিনে বস।
হ্যাঁ,
দিদি, গাছের
হ্যাঁ
সম্মান খুব জানে।
রসটা খাবি, মান সম্মান কর।
হ্যাঁ দীপক I.
এ শোন কিনে এ লোকরি, তুই যখন হাতের বাড়িতে আলি আমরা তোকে সম্মান করবো, সম্মান।
হ্যাঁ, ও সম্মান করবি লে কর।
হ্যাঁ এ বহিন দে, টুকু দে, গ্লাসটা দে,
তোর নাতিটা গেলে।
ফুর্তি করে দে, আর কাছি করবো।
বাপরে, আমি শ্বশুর বাড়ি আসিয়াছি, আমাকে সম্মান না করিয়া।
ওরে ওটা ওটা আমাদের মেহমান আছে, মেহমান আছে।
মেহমান।
থাম, রোক, টুকু টুকু দাঁড়া বাবু, টুকু দাঁড়া, বাড়িয়ে দে, টুকু দাঁড়া। আরে উত্তরে বন্দনা করি রে বুদনা বুদনি কেচনা কেচনি পু পু। আরে দক্ষিণে বন্দনা করি ভুতনা ভুতনি কেচনা কেচনি পু পু পু।
ওরে পশ্চিমী বন্দনা করে ভূতনা ভূতনি পেতনা পেতনি কিচনা কিচনি।
শম্ভুরে জিসিবি লেগে আওয়া।
ওরে ওরে চন্দ, এবার এবার টুকু লিয়া তুই
প্রশ্ন है।
কি আছে?
পচাই পচাই।
গাছের রস, গাছের রস।
ওরে দেখ, আজকে আমাদের বাদনা পরবের দিনে আলি তো তোকে তোকে একটু সম্মান করছিলে।
লাগে ভুটি পচে পচিয়ে করেছে কি রে?
তুই খাচ্ছিস তো খাচ্ছিস, তুই মুখ দিয়ে ফুর কেন করছিস?
আরে মুচকি মারছে ভিতর থেকে।
ভালো করে গিল গিল।
হ্যাঁ
ওরে
ধর না রে, ধর, ধর না হে বাপ, কেমন বাপ রে?
থাম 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 থাম, টুকু থাম, ওকে মারিস না, সম্মান করেছি টুকু খাইয়ে নিয়েছে, টুকু থাম।
মা মা দু কাম দিন মা, আমার চোখ আমকালি চর্দা ফুল ফুটাইউ।
সজনা কে ফুল ফুটাইও, চাঁদ सूरज নিকলি আয় বস কিনে এখানে বস। আচ্ছা বলতো এবার তুই আলি তো আলি কিনে?
আমি তোদেরকে ফাইট করতে এসেছি।
ওরে চন্দা, ওরে চন্দা, তুই পেট করতে আসে আছিস?
I am তো অবাক।
কিছুক্ষণ আগে আরো কয়েকজন এসেছিল, একজন হই দেখ পাটিটা পাতা আছে, পাতা আছে।
ও সব
হ্যাঁ, হারাকে পেট করে গেল।
হ্যাঁ
কে করলো?
কয়েকজন এসেছিল।
বাসুয়া
হ্যাঁ হ্যাঁ, ওই বাসুয়া বাসুয়া।
আরে
এবার তুই শুন, পেট করলো।
কি করলো?
আমার মাকে পেট করলো,
শালা মুখের ভাষা কত খারাপ রে। এই মরল, তোর বাড়ির মেয়ে ছেলের কত মুখের ভাষা খারাপ।
কি ভাষা খারাপ করলো?
এই শুন, এদিকে
পেট না।
শুন, আগে আমার মাটাকে পেট কর।
হ্যাঁ
শুন না, কোনঠে যাচ্ছিস?
এ বাবু, আমাকে পেট কর আগে।
তারপরে
আমি পারবো না বুদ্ধি।
আগে পারবি না মানে? তুই পেট করতে আসেছিস, তুই পারবি না মানে?
না, আমি আমার এখনো পোলিও হয়নি।
তোকে পারতে হবে। এদিকে আয়, আরো এদিকে আয়। তারপরে আমার এটা দিদিটাকে পেট কর। থাম, পালিয়ে যাচ্ছিস কোথায়?
আমি পারবো না মা।
থাম। তারপরে আমার এটা বহিনটাকে পেট কর, তারপর আমার ছোট বেটিটাকে পেট কর, তারপর আমার বরটাকে পেট কর,
মা ওকেও করবো।
তারপর আমার বাপটাকে পেট কর।
থাম থাম একটু ছাড়। কাকা আমি পারবো, তুই আ।
ইয়া কাকা, ইয়া আমি পারবো কাকা।
তারপরে আমার বহিন বেটাকেও পেট কর।
এই শালা মুখের ভাষা কত খারাপ রে।
তারপরে আমার দিদিকেও পেট কর, আমার দিদির পেটে যেটা আছে ওকেও পেট কর।
ও মাই গড, কুসুম আশা। আরে আমি ওইটা না ওইটা না লেবার করতে এসেছি।
ওরে ঘটের মোরা কেরাসিনের বোতলে মোবিলের ঠিপি মুইয়া তো ওটাই করছি। যখন পেট করতে আছে তুই পেট কর।
এই বুঝতে ভুল করেছো।
তোকেও করবো, তোকেও।
আরে পেট
ছি থাম রে, ছি ছি নুনু থাম।
এদিকে টুকু শুন। আচ্ছা, যারা কাজ করতে যায় ওটাকে তোরা কি বলি?
পাইট পাইট।
তো মোদের ভাষা ওটা হলো পেট, পেট করা।
ও আমি তো মনে করছি এবার আমি শেষ। সদর হসপিটাল
আমি যে কথাটা বলছি কথাটা বুঝতে পারছিস নাই?
এইবার পেরে নিয়েছি।
আমার মাটাকে মানে আমার মাকে, আমার মাটাকে পেট কর, আমার বাপটাকে পেট কর।
হ্যাঁ সবাইকে করবো, একসঙ্গে করবো সবাইকে।
হ্যাঁ, একসঙ্গেই করতে হবে।
লে বস বস বস।
বসো বসো মা বসো।
আচ্ছা,
বাপরে আমার কলেজা শুকি গেল ছিল মা গে।
দিদিকে তোর ছেলে না গে, কানছে গে, যার ছেলে ওরই কাছে থাকবে।
আর আমি রাজবাড়িতে চাকর।
না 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 না, টুকু টুকু চুলো দে তো, বেটাটাকে খাইয়ে দি, টুকু দে, খালি রুয়াইছে ঘুমাই যাবে।
এই মডেল, নাম বল, নাম।
পাতা ছিড়, পাতা ছিড়,
No, no, no,
পাতা ছিড়, পাতা ছিড়, পাতা ছিড় মুর্মু।
পাতা কেন ছিঁড়ছি?
ওই তো বলছে যে পাত্তা ছিড়।
আমার বাপের নাম হলো পাতা ছিঁড় মুরমুর।
শালা গোষ্ঠীকে কি বলেছে, সদাই বলছে পাতা ছিড়।
কি করে?
আরে নাম নাম বল।
মোর নামটা লিখবি? চুম্মালে।
no, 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 no.
এ বাবু।
মাগে ওরে ওরে মার ওকে। তুই
আরে তোরা মারলি কেনে?
তুই উঠ উঠ, তুই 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 হার বড় বেটিকে চুমা নিবি? দিব দিব, তুই তুই হার বড় বেটিকে চুমা নিবি?
এই ওই তো বললো চুমালে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। ওই তোকে বললো চুমা লে, ওই তোকে বললো, ওই তোকে বললো, ওই তোকে বললো।
কে বললো? আমার বাপ বললো? ওই তো বললো। কে বললো? আর মনে হলো একটা জিসিবি ডাক, জিসিবি।
থাম থাম নো, থাম নো, না আমি মরে গেছি।
Ambulance, ambulance.
এই আমাদের ইসে অ্যাম্বুলেন্স লাগে না, আমাদের ঘরে হয়ে যায়।
শালা ভোকলি মুখ।
হ্যাঁ বারোটা বাজাবো ফের তোকে। নামটা লিখ।
তাড়াতাড়ি নাম তো লিখ, তাড়াতাড়ি। আগে মা
আইলে তোর নাম বল।
কলম ধর,
ধরেছি, বল।
কলম ধর,
আরে বল না রে, ধরেছি তো।
কলম ধর।
ইস শালা চাকর কেন খাচ্ছি আমি রে? দিল্লি গিয়ে পান্নি পুড়িয়ে খাবো রে। কলম ধরে আছি বাবু।
তোকে বললাম তো কলম ধর।
ওরে ওর নামটাই হয়েছে কলম ধর।
শালার নামের গোষ্ঠীকে কি বলেছে? কলমধর মুর্মু।
সুত সুত
তোর নাম?
সুত
লে বল,
সুত
লে বল।
সুত এই সুত মারান্ডি।
আরে সুদ মাঙ্গে রে
আমার নাম হলো সুত মারান্ডি।
শালা, কি বলছিলি? বলছি রান্ডি।
রান্ডি বলেছি, আমাদের টাইটেল হলো মারান্ডি।
মা মা রান্ডি
ও তো তোদের তোদের নাম কি? তোদের নাম কি?
মারান্ডি।
সুত মারান্ডি।
বাপ কারণ চলে গেল ভাই। সুদ মারান্ডি। তোর নাম বল মা লক্ষ্মী।
কাছে আয়,
বল বল বল।
কাছে আয়, কাছে আয়, কাছে আয়,
ওরে রে রে
কাছে আয়।
ফের তোর কপালটা খারাপ।
আমার আমার নাম
তোর তোর একটু কোনো লজ্জা শরম লাগছে না? এই তোর একটু কোনো দিব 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 দিব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করবে। আরে ওই তো বলছে যে কাছে আয়, সোটে গেলাম সোটে গেলাম,
আমার নাম আমার নাম কাছাই হাসদা।
কাছে হাসদা
হ্যাঁ,
কি
কাছে আয় হাসদা।
মাগে
মাগে হাসদা হাগি, কাছে আয় হাসদা।
আমার দিদির নামটা লেখা।
ই কাম করার পারতো। এই তোর নামটা বল।
মুখে কইছি,
কি?
মুখে কইছি,
হ্যাঁ মুখেই বলছি, বল তোর নাম বল।
ওরে আমাকেই বলছি, বললি
হ্যাঁ হ্যাঁ বল।
বলছি
মানে বলবি তবে তো লিখবো না।
ওরে বলছি,
আরে বলবি তবে তো লিখবো।
ওরে ওটাই তো বলছি।
দীপক ভাই রালো তোর চারটা আর ঘন্টা আমার ঘর চললিও।
ওরে কোনে যাচ্ছিস?
আর তোর নামটা বলবি তবে তো লিখবো রে বাবু।
আরে ওটাই তো বলছি।
এই আমার দিদির নাম হলো লিক মুরমুর।
কি?
লিক মুরমুর।
ও ওর নাম হলো লিক মুর্মু।
হ্যাঁ,
শালা আমি মনে করছি কোন দিকে লিক হলো। লিক মুর্মু।
হয় দেখ মোর বেটা তোর নাম লি।
আমার বহিন বেটার নাম লিখ।
ওইটা কি করবে?
কেন ওই আমার সঙ্গে যাবে না?
ও ওইটা সঙ্গে যাবে, ওর নাম লিখতে হবে।
হ লে, ওর নামটা আছে ভক্সালা।
ওর নাম বল, বল
ভক্সালা
বল।
ভক্সালা।
আরে নামটা বল রে শালাকে,
ওরে ওই ফের ফের দিয়ে দিব দিয়ে দিব।
ওর নামটা বল, লিখবো।
ওটাই তো ভক্সালা।
এই আমার বহিন বেটার নাম হলো ভাগশালা চুনমুন।
হে ভগবান, কারণ আমার মানুষগুলো আমি জানবার পেয়েছিলি।
লিখ ভাগশালা চুনমুন।
কি ভাগশালা চুনমুন।
চুনমুন। হ্যাঁ, আর আমার
তা সবার নাম হয়ে গেছে।
এখন সবার নাম তো হয়নি, একটা নাম বাকি আছে। আমার পেটের ভিতরে যেটা আছে ওটার নাম কে লিখবে?
সন্দীপ লিখ বাবা।
ওটারও নাম লিখতে হবে।
এটার নাম লিখবি না? বারে আমি কষ্ট করে কাজ করব, ছেলেটা আমার সঙ্গে আছে, আমি কাজ
আর ওই ওই থাম থাম, মাগে ধান দিলে ক্ষয় হয়ে যাবে। ওইটা কি করবে?
আমার আমার শরীরের ভিতরে আছে, আমি কাজ করব তো আমার ছেলেটার কষ্ট হবে, তো আমার ছেলেটা কি টাকা পাবে না?
ও ঠিক আছে, বল নাম বল।
হবে হবে টুটু
মা হবে হবে টুডু।
টুটু।
সবার নাম লেখা হয়ে গেছে।
এবার একটু এবার চুলকা চুলকি করিয়া আলে।
চুলকা চুলকি হ্যাঁ হয়ে গেছে
ওরে এটা তোকে চুলকাতে বলেনি, গা খুজলাতে বলেনি, মানে কত দিবি না দিবি এটা এটা
তো। ও আমি মনে হচ্ছি সারা চুলকাতে বলছে। আচ্ছা কত নিবি বল?
আমি
হ্যাঁ
মা বলতো, মা তুই বল।
এ বুড্ডি,
এ বুদ্ধি বুদ্ধি করবি না,
ও দিদা দিদা দিদা,
এটা আদিবাসী পাড়াতে এসেছিস,
আমার মা,
হ্যাঁ না খুব খুব খেলাম, আর খাবো
নাহলে মায়েরা চাকমা বানিয়ে দিব।
আর আর না তো আনন্দ দিবই দিব, দিবই দিব।
না।
আমার মাকে বুढ़ी বলবি তুই?
আচ্ছা কত নিবি বল?
আমাকে দিবি তিন কুড়ি টাকা।
তিন কুড়ি টাকা।
হ্যাঁ
সবাই একসঙ্গে বল।
সবাই,
হ্যাঁ
তিন কুড়ি সবাই,
আরে তিন কুড়ি করে সবাইকে দিবি?
কেন পাঁচশো করে নিবি না?
না না না, ওই তিন কুড়ি টাকা নিব।
আমরা তিন কুড়ি নিব।
পাঁচশো দিলে হবে না? পাঁচশো
না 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 না, তিন কুড়ি নিব।
না না না, ওই তিন কুড়ি নিব।
শালা মোটা বুড্ডা যা। ঠিক আছে চল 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 পাতিয়ালার বোন চল।
চল তবে।
চল দিদি।
ওরে স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, ওই আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। ওরে যাতে ছিলাম।